বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন IT recipe video দেখার জন্য। বেঙ্গলি স্পেশাল মুড়িঘণ্ট কাতলা মাছের মাথা দিয়ে আজকে আমি মুড়িঘণ্ট করে দেখাচ্ছি। এটি আমাদের বাঙালির ঐতিহ্যের সাথে এবং আমাদের কালচারের সাথে অনেক গভীরভাবে জড়িয়ে আছে। আমরা কোনোভাবে এটাকে ডিনাই করতে পারবো না। যুগ যুগ ধরে চলে আসছে, এটি আমাদের প্রাণের একটি খাবার। তো এখানে আমি এক কাপ মুগ ডাল খুব সুন্দর করে টেলে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ এবং পানি দিয়ে সেদ্ধ করতে দিব। আমি কিন্তু সেদ্ধ করার পরে এই পানি বা লবণ যে আছে এটা মিক্স করা, এই পানিটা কিন্তু আমি ফেলবো না, এটাকে আমি এভাবেই নামিয়ে নিচ্ছি। আশি পার্সেন্টের মতো এটা কুকড হয়ে গেছে। এখন আমি সবার আগে তেল গরম করে নিব। তেলে দিয়ে দিচ্ছি দারচিনি এবং এলাচ এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলোকে একটু হালকা ভাজা করে নিব। তারপর ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি তেজপাতাটা দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে আমি তেজপাতাটা দিয়ে নিচ্ছি, তাতেও কোনো সমস্যা হবে না। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা বলক চলে আসলেই আমি গুঁড়া মশলাগুলো এতে ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লাল মরিচ গুঁড়া। আমি যে মাথাটা রান্না করছি এটি প্রায় নয় কেজি ওজনের কাতলা মাছের মাথা, তো এই অনুযায়ী আমাকে মশলাটা একটু বেশি দিতে হচ্ছে। দেড় চা চামচ লাল মরিচ গুঁড়া আর এক চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ জিরা গুঁড়া এখানে আমি অ্যাড করেছি। আর সামান্য একটু পানি দিয়ে এগুলোকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি মাছ অনুযায়ী লবণ। আমি কিন্তু ডালেও লবণ ইউজ করেছিলাম। এখন কেবল মাথাটায় যেটুক দরকার হয় লবণ, সেই অনুযায়ী আমি লবণটা অ্যাড করেছি। খুব সুন্দর করে লেবু মাখিয়ে ভালো করে মাছের মাথাটা ক্লিন করে নিয়েছি, তাতে করে কোনো রকমের দুর্গন্ধ থাকবে না ইনশাল্লাহ। আর আমার রান্নার যে প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, hundred percent no fail recipe, কোনো প্রকার বাজে গন্ধ পাবেন না, মাথার অনেক সময় যে ফিশি স্মেলটা আসে সেটা থাকবে না ইনশাল্লাহ। তো এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কিছুক্ষণের জন্য ঢেকে এক পাশ রান্না করে নিব। তারপর আবার এই পিঠি পুট উল্টে নাড়াচাড়া দিয়ে আমি জিনিসটাকে আরও কিছুক্ষণ ঢেকে সুন্দর করে রান্না করব। কাতলা মাছ কিন্তু রুই মাছের, যদি আপনি দুইটা থেকে জিজ্ঞেস করেন কোনটা বেশি নরম হয় তাড়াতাড়ি, তা রুই মাছটা একটু জলদি নরম হয়, কাতলা মাছটা একটু সময় লাগে। তো সময় নিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে কষিয়ে আমি এখন আমার সেদ্ধ করা ডালটা এখানে অ্যাড করে দিয়েছি। আর আমার মনে হয়েছে যে এখানে সামান্য একটু পানি দরকার, তো আমি অল্প করে পানি এখানে অ্যাড করে দিলাম। আমাদের এই মুড়িঘণ্টর রেসিপিতে খুব বেশি ঝোল থাকবে না, আবার একেবারে শুকিয়েও যাবে না, মিডিয়াম একটা টেক্সচার থাকবে। এখন আমি নামানোর কিছুক্ষণ আগে এখানে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়াটা ইউজ করলে একটা সুন্দর অ্যারোমা আপনি পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ খেতে খুবই সুস্বাদু হয়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এখন ফোড়ন দেওয়ার পালা, সেজন্য আমি সবার আগে কড়াইতে তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে তারপর এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এটাকে আমি একদম বাদামি করে ভেজে নিব। বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি আমার মাথা রান্নাটা এখানে ঢেলে দিচ্ছি। দেখতেই পারছেন ভিউয়ার্স, কত সুন্দর আকর্ষণীয় রং হয়েছে। টেস্টও আমি কি বলবো, টেস্ট তো আলহামদুলিল্লাহ খুবই মজার হয়। তো সবারই কিন্তু রান্নার একটা নিজস্ব স্টাইল থাকে, এক একটা কৌশল এক একজন এটা আলাদা থাকে। তো আমার এই রেসিপিটা ফলো করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনার মুখে স্বাদ লেগে থাকবে ইনশাআল্লাহ, আমি ফুল গ্যারান্টি দিচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।